প্রিয় শিক্ষার্থী, তোমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই রকম কোনো কোনো সমস্যা দেখে থাকো যেখানে কিছু অনুপাতের ব্যাপার দাঁড়িয়ে যায়। যেমন আমাদের একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত দেওয়া আছে 3:4:5। আরেকটা ত্রিভুজের কথা বলা হচ্ছে, ত্রিভুজ দুইটা পরস্পর সমকোণী ত্রিভুজ, কিন্তু সেইটার প্রথম দুইটা বাহুর অনুপাত দেওয়া নেই, কিন্তু তৃতীয় বাহুটি অর্থাৎ সবথেকে বৃহত্তর বাহু বা অতিভুজটার অনুপাত হলো 7.5। সেক্ষেত্রে অন্য দুইটা বাহুর অনুপাত কত? এই সমস্যাটার জন্য আমরা দুইটা ত্রিভুজ আগে কল্পনা করে নিতে পারি। একটা ত্রিভুজ,
প্রথমে আমরা দুইটি ত্রিভুজ এঁকে দিই। ত্রিভুজ দুইটার প্রথমটিতে অনুপাত 3, 4 এবং 5, এবং অন্যটিতে যেহেতু অনুপাত নেই তাই এ, বি এবং 7.5।
তো এরকম পরিস্থিতিতে এ এবং বি এর অনুপাতটা আমাদেরকে বের করতে বলেছে, অন্য দুটি বাহুর অনুপাত। তো সেক্ষেত্রে আমরা কি করে নেব, আমরা এরকম করে নেব যে 3/5 is equal A by 7.5, মানে জাস্ট এই বাহুটা আর এই বাহুটার অনুপাত এবং এই বাহুটা আর এই বাহুটার অনুপাত। সেক্ষেত্রে A is equal 3 multiply 7.5 divided 5। অন্যদিকে যদি আমাদেরকে এই বাহুটা আর এই বাহুটার মান বের করতে বলে, তাহলে আমরা 4/5 is equal B by 7.5 রাখলাম। অমন হলে আমরা B is equal বের করব 4 multiply 7.5 divided 5। তো এখানে এর মান দাঁড়াবে A is equal 4.5 R B equal 6। এখন আমরা এটার একটা চেক দিতে পারি যে এটা আমাদের ঠিক হয়েছে কিনা। তো আমরা জানি যে হাইপোটেনাস স্কয়ার বা অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। যেহেতু তাই, তাহলে মানে 7.5 এর স্কয়ার is equal 4.5 এর স্কয়ার প্লাস 6 এর স্কয়ার। যদি এইটা হয় তাহলে আমরা নিশ্চিত করে বলতে পারি যে অপর দুইটি বাহুর অনুপাত A x to B is equal 4.5 x to 6. Thank you.